ইতালি ভিসা কিভাবে ট্র্যাকিং করবেন, তো আমি দুইটি স্টেপ আপনাদেরকে দেখাই দিব। তো প্রথমে আমাদের গুগল ক্রোমে যাইতে হবে। তো গুগল ক্রোমে গিয়ে আমাদের এখানে সার্চ বারে লিখতে হবে যে ভিএফএস গ্লোবাল ইতালি বাংলাদেশ। তো এইখানে লেখার পর নিচের দিকে লক্ষ্য করলে দেখবেন যে এখানে লেখা আছে যে ভিএফএস গ্লোবাল, মানে ভিএফএস গ্লোবালের অফিসিয়ালি ওয়েবসাইট। তো এখানে নিচের দিকে খেয়াল করলে দেখবেন যে ট্র্যাকিং your application, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর আপনাদের দুইটি স্টেপে দেখাই দিব। তো এখানে লেখা আছে যে tracking your visa application status online. তো এইটাতে যদি চেক করেন, এটা হলো কি নতুন আপডেট আসছে। তো এটা যারা নতুন এখন জমা দিবে তাদের জন্য এই ওয়েবসাইটে। কিন্তু আপনারা যেহেতু পুরান, যারা 2023 সালের August, September, October, November, December এবং কি 2024 সালের January, February, March, April, May, June, July, August, September, October, নভেম্বরের 10 তারিখ পর্যন্ত যারা জমা দিয়েছেন বা ইতালি ভিএফএস গ্লোবাল যারা ফাইল প্রসেসিং করছেন, তারা এই যে এটাতে ক্লিক করবেন, ক্লিক here. এই যে এখানে লেখা আছে before 11 November please click here, মানে বিফোর মানে 11ই নভেম্বর 2024 সালের 11ই নভেম্বরের আগে যারা 2023 সাল 22 সাল যাই বলেন, মানে 2024 সালের 11ই নভেম্বরের আগে যারা ফাইলগুলো জমাইছেন তারা এটাতে ক্লিক করবেন। যারা ওই যে আগে যেভাবে ক্লিক স্ট্যাটাস চেক করতেন তারা এই যে এখান থেকে কিন্তু ক্লিক করতে হবে। এখানে লেখা আছে ক্লিক here. তো তাদেরটা আমি আগে দেখাই দিই, তারপর দ্বিতীয় স্টেপটা আমি দেখাই দিব। বর্তমানে যারা ফাইল প্রসেসিং করবেন তারা কিন্তু উপরেরটাতে প্রসেসিং করতে হবে। তবে আগেরগুলোই আমি দেখাই দিতেছি আগেরটা। তো এখানে ক্লিক হেয়ারেতে ক্লিক করতে হবে। তো ক্লিক হেয়ারে ক্লিক করার পর এখানে লেখা আছে যে রেফারেন্স নাম্বার এবং কি লাস্ট নেম। তো এইগুলো আপনারা কোথায় পাবেন? এগুলো হলো যে আপনি পাসপোর্ট প্রসেসিং মানে ভিসা প্রসেসিং করার জন্য ভিএফএস গ্লোবালে যখন ফাইলগুলো সাবমিট করেন তখন কিন্তু আপনাকে একটা লম্বা একটা রিসিট দেয়। ওই লম্বা রিসিটের মধ্যে লেখা আছে যে রেফারেন্স নাম্বার এবং কি লাস্ট নেম, মানে কি ওই যে আপনার ফুল নামটা থাকে। তো আমাদের এখানে লাস্ট নেমটা দিতে হবে। আসলে লাস্ট নেম কোনটা এটা বের করতে আমাদের অনেক ঝামেলা হয়, যেহেতু ওইখানে টোকেনে ফুল নামটা দেওয়া থাকে, রিসিটের মধ্যে ফুল নামটা দেওয়া থাকে, তো এখানে লাস্ট নেমটা অনেকে বের করতে পারে না। তো আপনাদের সহজের ক্ষেত্রে বা সহজ হবে বলে আমি এটাকে দেখাই দিয়েছি আরেকভাবে, যেভাবে পাসপোর্টটা দিবে ধরবেন, পাসপোর্টটা ধরার পর দেখবেন যে পাসপোর্টের মধ্যে লেখা আছে যে সারনেম। তো সারনেম ওইখানেই, ওইটা হলো বংশগত নাম, ওই সারনেমটাই কিন্তু এখানে বসাই দিবেন। তো আমি রেফারেন্স নাম্বারটা আমি বসাই দিতেছি। আর পাসপোর্টে যেখানে লেখা আছে যে সারনেম আর হলো আপনার গিভেন নেম, তো সারনেম থাকে, গিভেন নেম থাকে, এবং কি সারনেম হলো বংশগত নাম এবং কি গিভেন নেম হলো প্রদত্ত নাম। তো আপনার সারনেম যেটা বংশগত নাম ওই নামটা কিন্তু বসে দিবেন। তো এখানে আমি বসে দিতেছি হাসান।
তো এই যে আমি বসাই দিলাম। তো এখানে এটা আপনি ওই যে রিসিভের মধ্যেও কিন্তু এটা দেখবেন, কিন্তু আপনি ওই পাসপোর্ট থেকে কিন্তু বসাইলে আরও ভালো হবে, যেহেতু ওটা আমি সহজে বুঝাই দিলাম যে সারনেমটা যেটা ওটা কিন্তু বসাই দিবেন। তো এখানে আবার নিচে লেখা আছে যে ক্যাপচার কোড। তো এই ক্যাপচার কোডটা এক এক জনের এক এক রকম থাকবে, এটাকে আবারও পরিবর্তন করতে পারবেন। যে এখানে লেখা আছে যে enter the text show in MS, মানে কি আপনি এটাকে এই যে এই এমএসটা এখানে বসাইতে হবে। তো এইটাকে আপনি যদি এই লেখাটা না বোঝেন, ধরেন LU এটা আমি বুঝি না, তো এই লেখাটা কিন্তু আমি পরিবর্তন করতে পারবো। এই দেখেন FTJ, এখন এই লেখাটা আবারও পরিবর্তন করতে পারবো। এরকম এখন মনে করেন আমি এই লেখাটা বুঝি, তো এখন এই লেখাটা আমি এখানে কিন্তু বসাই দেবো, যেটা লেখা থাকবে ওইটাই। কিন্তু এই ক্যাপচার কোডটা এক এক সময় এক এক থাকবে, এক এক জনের যখন চেক করবেন। তবে এই ক্যাপচার কোডটা অনেক ওয়েবসাইটে অনেক কিছু চেক করতে গেলে ধরেন নাম্বার থাকে, ছোটো হাতের অক্ষর থাকে, বড় হাতের অক্ষর থাকে, মিলে ঝিলে থাকে। তবে আমাদের একটা সুবিধা বলতে কি যে ইতালি যে ভিসা চেক করার ক্ষেত্রে এখানে প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু বড় হাতের থাকে। তো আপনাদের যেই অক্ষরেই থাকুক, মানে বড় হাতে থাকলে বড় হাতে দিবেন, নাম্বার থাকলে নাম্বার দিবেন, এবং কি ছোটো হাতের অক্ষর থাকলে ছোটো হাতের দিবেন। তো আমাদের এখানে প্রত্যেকটা বড় হাতের অক্ষর, তো আমরা বড় হাতের অক্ষরগুলো টাইপিং করতেছি। তো এল, তারপর কে, তারপর এস, তারপর কিউ, আবার এল। তো আপনাদের এটা কিন্তু হয়ে গেল, ক্যাপচার কোড টাইপিং করা হলো। তো এখন আমরা এটা দেখব, এখানে লেখা আছে যে সাবমিট, এই যে লেখা দেখবেন যে সাবমিট, তো আমাদের সাবমিটে ক্লিক করতে হবে। এই যে আমি সাবমিটে ক্লিক করলাম। তো এখানে সাবমিট ক্লিক করার পর দেখবেন যে এখানে লেখা আছে যে এই যে স্ট্যাটাস, তো এখানে লেখা থাকতে পারে your passport is ready intermediate return, মানে এই পাসপোর্টটা রিটার্ন দিতেছে। এখানে লেখা থাকতে পারে your passport ready for collection, মানে পাসপোর্ট কালেক্ট করবেন। তারপর এখানে লেখা থাকতে পারে your passport under processing, আবার your passport still under processing, এরকম কিছু লেখা থাকতে পারে, বা রেডি ফর কালেকশন লেখা থাকতে পারে, বা আপনি মানে এখানে লেখা থাকতে পারে your passport VFS global submit, এরকমটা লেখা থাকতে পারে। মানে আপনার যে ভিসার অবস্থান বা আপনার স্ট্যাটাসটা কোন অবস্থানে আছে, অনেক সময় নাম্বারে কিন্তু যায় না এবং কি মেলে যায়, তবে নাম্বারে যায় না, তারা কিন্তু এই যে ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে পারে। তো এখানে কিন্তু দ্রুত কিন্তু আপডেটটা হয়ে যায়। তো এটার মাধ্যমে আপনি কিন্তু চেক করতে পারবেন। এখন কথা হলো কি যে 11ই নভেম্বর 2024 সালে যে আপডেটটা আসছে, যে 2024 সালের 11ই নভেম্বর পর থেকে যারা ফাইল প্রসেসিং করবে ভিএফএস গ্লোবাল দ্বারা, তারা কিন্তু এই যে আরেকটা ওয়েব প্রসেস দেখাইছে, তো ওই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা চেক করবেন। তো এখানে লেখা আছে যে track your visa application status online, তো এটার মাধ্যমে তারা চেক করবেন। মানে 2024 সালের 11 নভেম্বর পর থেকে যারা জমাইছেন, যেহেতু এখন ফ্যামিলি ভিসা, তারপর আপনার হলো ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা এগুলো চালু আছে, এখনও জমা নেয়, তো তারা আপাতত এখন এইগুলো এটাতে চেক করবেন। এবং কি আশা করি ওয়ার্ক ভিসাও চালু হয়ে যাবে অ্যাপয়েন্টমেন্ট। তো তারা যখন হবে তখন কিন্তু এটা দিয়ে আপনাদের চেক করতে হবে। এখানে এরকমই লেখা আছে যে ওই রেফারেন্স নাম্বার, ওই আপনার রিসিটের মধ্যে যেই রেফারেন্স নাম্বারটা থাকে ওই রেফারেন্স নাম্বারটাই দিতে হবে। তো আমি মনে করেন রেফারেন্স নাম্বারটা দিয়ে দিলাম। তো এখানে আবার এই যে লেখা আছে, এখানে আমরা দিয়েছিলাম ওখানে লাস্ট নেম, কিন্তু এই যে যারা 11ই নভেম্বরের 2024 সালের পর থেকে যারা জমা দিবে বা ফাইল প্রসেসিং করবে ভিএফএস গ্লোবাল দ্বারা, তারা কিন্তু এখানে ডেট অফ বার্থ লেখা আছে, বার্থ মানে কি আপনি এটা জন্মসাল, আপনার পাসপোর্টে দেখেন ওই যে পাসপোর্টে লেখা আছে যে আপনার পাসপোর্টে যেটা জন্মসাল বা আপনার এটা কাগজ কলমে যেখানে জন্মসাল যেটা দেওয়া আছে ওইভাবেই লিখবেন। এখানে দেখেন আফসা করে লেখা আছে যে ডেট, তারপর মান্থ, ইয়ার, মানে আমাকে যেই ক্যাটাগরিতে দেখাইছে আমার কিন্তু ওই ক্যাটাগরিতে এটা পূরণ করতে হবে। এখানে কিন্তু আমাদের দুই ঘর ফিল আপ করতে হবে। দেখেন ডেটের দুইটা ঘর, তারপর মান্থের দুইটা ঘর, তারপর আপনার ইয়ারের চারটা ঘর। তো এখানে আমাদের যেভাবে লেখা আছে ওইভাবে আমাদের কিন্তু ফিল আপ করতে হবে। তো আমাদের এটা বুঝতে হবে। দেখেন আমার মনে করেন জানুয়ারির 1 তারিখ, জানুয়ারির 1 তারিখ আমি 1 1, তারপর 1 মাস ধরেন 2000 সাল, তো আমি 2000 সাল দিলাম, কিন্তু এটা তো আমি করতে পারবো না, কারণ কি আমাকে দুইটা ঘর পূরণ করতে হবে। ধরেন এই যে আমাকে এখানে কিন্তু আরেকটা জিরো দিতে হবে, এই যে এখানে আমাদের আরেকটা জিরো বসাইতে হবে। আমার কিন্তু পাসপোর্ট, আমার যখন পাসপোর্টে আমার ধরেন জানুয়ারি 1 তারিখ লেখা থাকলো, কিন্তু আমাকে এখানে 0 0 বসাইতে হবে। এবং কি এখন ধরেন আমার জানুয়ারির 1 তারিখ না, আমার ডিসেম্বরের, এই যে ডিসেম্বরে আমার 1 তারিখ মনে করেন জন্মসাল ছিল, তো আমার ডিসেম্বরের 1 তারিখ, এই যে আমি শূন্য দিছি এটার আগে, এটা শূন্য দিছি। ধরেন আমার আবারও 11 তারিখ, ডিসেম্বরের 11 তারিখে জন্মসাল ছিল, তো আমরা এই যে 11। আমার মেন কথা হল কি এখানে একটা সংখ্যা দিতে পারবেন না। আপনার যদি 1 তারিখ থাকে তাহলে কিন্তু এটাকে শূন্য বসাতে দেবো। ধরেন আপনার যদি ফেব্রুয়ারি মাস থাকে তাহলে আপনার ফেব্রুয়ারি মানে 2 মাস, এখানে শুধু 2 দেন তাহলে হইব না, এই 2-এর আগে আমার 0 বসাইতে দেবো। যদি আবার ধরেন 12 মাস মানে ডিসেম্বর, তাহলে 12 12 বসাই দিবেন, এখানে সমস্যা নাই, কিন্তু একটা সংখ্যা বসাইতে পারবেন না। আর এখানে এটা দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে 2000 সাল বা 1999 যেটা বসাই দিবেন, ধরেন আপনি যেটা সাল, যে 1999 তিনটা, তারপর 1998, বাস এভাবে দিয়ে বাস আপনি এই যে ক্যাপচার কোডটা বসাই দিবেন। এখানে যেটা লেখা থাকবে ওইখানে জি বড় হাতের, মানে বড় হাতের থাকলে বড় হাতের, ছোটো হাতের থাকলে ছোটো হাতের। তো ইতালি সবাই সব কটারই ক্যাপচার কোড থাকে বড় হাতের। এখানে অনেক অনেক ওয়েবসাইটে আলাদা আলাদা থাকে, তবে ইতালি যে চেক করার সময় এটা দেখতেছি সব বড় হাতের থাকবে, সবারই থাকবে। তো এই যে আমি এম বসে দিলাম। তো এখানে এটা আবার চেঞ্জ করতে পারবেন। এই যে আমি এখন সাবমিট করলে কিন্তু এটা দেখা যাবে। তো এই যে এটা কিন্তু ক্যাপচার কোডটা আমি চেক করতে পারি, দেখেন এই যে এটা আমি চেঞ্জ করতে পারি, আমি বুঝি না তো মনে করেন এটা আমি আবার বসে দিতে পারবো। এই যে এখন এটা বসে দিতে পারবো, তো এখানে সাবমিট দিতে পারবো। তো আসলে চিন্তার কোনো কারণ নেই, যারা 2023 সালে জমাইছেন তো আগের ওয়েবসাইটের মাধ্যমে ওটা চেক করবেন, আর যারা এখন বর্তমানে জমা দিবেন তারা কিন্তু এটাতে চেক করবেন। মূলত আসলে এইটাই মেন কথা, অনেকে ঘাবড়াই গেছেন। তো আসলে এই ভিডিওটা আমি অনেক সময় নিয়ে বুঝাইলাম, তো আসলে অনেকে বোঝে না। আমি চাই সবাই যাতে এটা চেক করতে পারে। আর যারা একান্তইভাবে যারা বুঝতে পারেন নাই, এখনও বুঝতে পারেন নাই, তাদেরকে আমি সরাসরি ফেসবুক কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো এবং ইউটিউবের কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। সরাসরি কিন্তু আপনি ওই লিঙ্কে গেলেই আপনি কিন্তু চেক করতে পারবেন। আর যদি তারপরও না বোঝেন তাহলে আমার এই যে Ashraful Islam Lalon Italy page আছে, ওইখানে আপনি কমেন্ট বক্স আপনি ইনবক্স করতে পারেন, ওইখানে আমি অবশ্যই আপনাদেরকে চেক করে দিতে পারবো। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।